সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে আমাদের মসজিদ আহলুল হাদিস বা সালাফি আকীদার মসজিদের উপর হামলা হচ্ছে। বেশ কয়েকদিনের, মোটামুটি গত 2 সপ্তাহের মধ্যে বাংলাদেশের 3 জায়গায় সম্ভবত 3টি মসজিদের উপর হামলা হয়েছে। তার মধ্যে সর্বশেষ ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের একটি মসজিদ আল মামুর আল বাইতুল মামুর আস সালাফি জামে মসজিদের উপর হামলা হয়েছে এবং সেখানে মুসাল্লিদেরকে মারধর করা হয়েছে, মসজিদকে ভেঙে ফেলা হয়েছে। তাদের সম্পর্কে আমরা বলতে চাই, আজকে মিডিয়ার সামনে মিডিয়াতে এগুলো প্রচার হবে, তাদেরকে আমরা জানাতে চাই, যারা মুসলিম, যারা মসজিদের উপর হামলা করে, যারা মসজিদের উপর আক্রমণ করে, এরা মুসলিম, এদের ঈমান কতটুকু আছে আমাদের সন্দেহ রয়েছে। কোনো মুসলিম ব্যক্তি, কোনো ইমানদার ব্যক্তি মসজিদের উপর হামলা করতে পারে না, মসজিদের উপর আক্রমণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাঝে বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করবেন ওই সকল ব্যক্তি যারা মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেন, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আনয়ন করেন, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেন, এরাই কি করবে? মসজিদ আবাদ করবেন। ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং সালাত আদায় করেন, যাকাত প্রদান করেন, আল্লাহকে ভয় করেন, এই ব্যক্তিরা মসজিদকে আবাদ করবেন। আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকেন, আপনার মধ্যে যদি ঈমান থাকেন, আপনি যদি সালাত আদায় করে থাকেন, তাহলে আপনি মসজিদ আবাদ করার পরিবর্তে মসজিদকে ভাঙতে পারেন না, মসজিদকে হামলা করতে পারেন না। শুনে রাখুন, যদি আপনি মসজিদের উপর হামলা করে থাকেন, মসজিদকে ভেঙে থাকেন, মসজিদের মুসল্লিদের উপর আক্রমণ করে থাকেন, তাহলে আপনার ঈমান নিয়ে সন্দেহ রয়েছে, আপনার ইসলাম নিয়ে সন্দেহ রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি, আপনারা জানেন আজকে পৃথিবীর বুকে ইসরায়েলে মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইহুদি কর্তৃক ইসরায়েলে মসজিদকে, মুসলিমকে একবারে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, ইহুদিরা ধূলিসাৎ করে দিচ্ছে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে দেখা যাচ্ছে যে মসজিদের পর তারাও হামলা করছে হিন্দুরা, ভারতের হিন্দুরা মসজিদের উপর হামলা করে মসজিদকে গুঁড়িয়ে দিচ্ছে, মসজিদকে ভাঙছে। আর বাংলাদেশে নামধারী কিছু মুসলিম, একটা মাযহাবের কিছু অংশ, তারা সবাই না, কিন্তু একটা মাযহাবের কিছু অংশ, তারা মুসলিম, নিজেকে মুসলিম বলে দাবি করে, নিজেকে ইমানদার বলে দাবি করে, নিজেকে মুত্তাকি বলে দাবি করে, অথচ তারা মসজিদের উপর হামলা করে, মসজিদের মুসাল্লির উপর হামলা করে, মসজিদকে ভেঙে দেয়। আপনারা জেনে রাখবেন, পৃথিবীর বুকে সবচেয়ে বড় জালেম হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি মসজিদের উপর হামলা করেন, যে ব্যক্তি মসজিদের উপর আক্রমণ করে, এই ব্যক্তি হচ্ছে বড় জালেম, এই ব্যক্তি হচ্ছে বড় অপরাধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 114 নম্বর আয়াত, সূরা বাকারার, কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 114 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে যে ব্যক্তি আল্লাহর ঘরে এসে তার নাম স্মরণ করতে বাধা প্রদান করে, ওয়াসাআ ফি খারাবিহা, এবং মসজিদকে ধ্বংস করার চেষ্টা করে, এর চেয়ে বড় জালেম আর কে হতে পারে? পৃথিবীর বুকে যদি মসজিদের উপর যারা হামলা করছে, মসজিদ যারা ভাঙছে, তারাই পৃথিবীর বুকে সবচেয়ে বড় জালেম। এটাই কোরআনুল কারীম প্রমাণ করতেছে, কোরআনুল কারীমের আয়াত প্রমাণ করতেছে। সম্মানিত সুধীমণ্ডলী, এই আয়াত থেকে তিনটি মাসালা ইস্তেমবাত করা হয়েছে। প্রথম মাসালা, পৃথিবীর বাইতুল্লাহ থেকে শুরু করে মসজিদে নববী থেকে শুরু করে মসজিদে আকসা থেকে শুরু করে পৃথিবীর গ্রাম অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল সহ প্রত্যেকটা মসজিদ শিষ্টাচারের ক্ষেত্রে, শিষ্টাচার প্রদর্শনের ক্ষেত্রে প্রত্যেকটা মসজিদের একই নিয়ম, প্রত্যেকটা মসজিদের নিয়ম একই। বাইতুল্লাহর অবমাননা, মসজিদে নববীর অবমাননা যেমন বড় জুলুম, বাইতুল্লাহর অবমাননা যেমন বড় জুলুম, মসজিদে নববীর অবমাননা যেমন বড় জুলুম, মসজিদে আকসার অবমাননা যেমন বড় জুলুম, এই বাইতুল মামুরকে কেউ যদি অবমাননা করে সেটাও অনুরূপ জুলুম। এইভাবে একবারে প্রত্যন্ত অঞ্চলে যেই মসজিদটি কোরআন এবং সহিহ সুন্নাহর উপর দণ্ডায়মান রয়েছে, সেই মসজিদের উপর যদি কেউ হামলা করে, মসজিদের ওকে নিয়ে যদি কেউ অবমাননা করে, তাহলে সেটি একই ধরনের বড় জুলুম। তবে সেই তিনটি মসজিদ, বাইতুল্লাহ, মসজিদে নববী, মসজিদ আকসার বিশেষ কিছু ফজিলত রয়েছে, যেগুলো স্পষ্টভাবে হাদিসে ফজিলত এসেছে, সেটা ভিন্ন বিষয়। 2 নম্বর বিষয়, মসজিদে যেতে বাধা দেওয়া হারাম। মসজিদে যেতে বাধা দেওয়ার দুইটা দিক। এক, প্রকাশ্যে বাধা দেওয়া। আমরা অনেক সময় শুনি আমাদের সালাফি ভাইদেরকে অনেক মসজিদে সালাত আদায় করতে দেয় না, বাধা দিয়ে থাকে। যারা প্রকাশ্যে বাধা দেয় এটাও হারাম এবং কাবিরা গুনাহ। এবং এমন কিছু অপ্রকাশ্যভাবে মসজিদে সরাসরি বাধা দিচ্ছে না, কিন্তু মসজিদের আশপাশে এমন কিছু স্থাপনা করছে যাতে মসজিদ আবাদ করা সম্ভব হয় না। এইরূপ যদি কেউ করে, মসজিদ আবাদ করার প্রতিবন্ধকতার মতো কোনো কিছু যদি কেউ করে থাকে, সেটিও এই আয়াতের অন্তর্ভুক্ত, ওই জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। 3 নম্বর বিষয়, মসজিদকে বিনাশ করার চেষ্টা করবে, মসজিদকে প্রত্যক্ষভাবে সরাসরি ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে, অথবা মসজিদে যেন মানুষ না আসতে পারে তার ব্যবস্থাপনা করবে। এই রূপ যারা করবে তারা হচ্ছে পৃথিবীর বুকে বড় জালেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে তারই ঘোষণা দিলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ওই ব্যক্তির চেয়ে আর বড় অপরাধী, বড় জালেম কে হতে পারে যারা মসজিদে আল্লাহর নাম স্মরণ করতে বাধা প্রদান করে এবং মসজিদকে ধ্বংস করার চেষ্টা করে থাকে। সম্মানিত উপস্থিতি, যেই যারা মসজিদের উপর হামলা করেন তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনি আপনার ঈমান নিয়ে একটু নিজে আত্মসমালোচনা করুন, আপনি আপনার ইসলামকে নিয়ে একটু আত্মসমালোচনা করুন। যদি আপনার মাঝে ইসলাম থাকেন তাহলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ওপর দণ্ডায়মান কোনো মসজিদের উপর হামলা করা আপনার জন্য কখনোই উচিত নয়। আপনি হামলা করে আপনি নিজেকে মুসলিম বলে দাবি করা আপনার জন্য বোকামি ছাড়া আর কিছু নয়। সম্মানিত উপস্থিতি, সেই তাদেরকে আমরা এটাও জানিয়ে দিতে চাই, আমাদের প্রত্যেকটা আহলুল হাদিস বা সালাফি মসজিদ পবিত্র কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহর উপর প্রতিষ্ঠিত। এর জ্বলন্ত প্রমাণ আপনারা দেখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও খুতবা রেকর্ড হয়। আপনারা দেখবেন আমরা যে বক্তব্য দিই, বক্তব্যতে কোরআন হাদিসের বাইরে, আহলুল হাদিস সালাফির কোনো মসজিদে কোরআন হাদিসের বাইরে অন্য কোনো আলোচনা হয় না, কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা হয়ে থাকে। তাহলে কোরআন এবং সহিহ হাদিসের আলোচনায় যদি আপনার মূল প্রতিপাদ্য হয়, যদি আপনার লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এই যেই স্থানে কোরআন এবং সহিহ হাদিস আলোচনা হয় সেই স্থানকে, মসজিদ নামক স্থানকে, আল্লাহর ঘর মসজিদ নামক স্থানকে আপনি ধ্বংস করতে চান কেন? আপনি ধ্বংস করতে কিভাবে পারেন? আপনি আপনার ইসলামকে নিয়ে চিন্তা করবেন, আপনি আপনার ইমানকে নিয়ে চিন্তা করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেক আমাদের ফিলিস্তিন, গাজা সহ ভারত সকল মুসলিম ভাইদের পর নির্যাতিত নিপীড়িত মুসলিম ভাইদের জন্য আমরা দ্বিতীয় খুতবায় দোয়া করব। বারাকাল্লাহু লানা ওয়াল ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারাউফুর রহিম।